স্কিন রিডাকশন না করলে ভাঁজ হয়ে থাকবে, স্কিন রিডাকশনটা করে দেবো। ওকে, ইনশাল্লাহ। হ্যাঁ, this the grade 3 gynecomastia বা লাইপোসাকশন করছি। তো লাইপোসাকশন তো বরাবরই আমি হলো বগলের ইনসিশন দিয়ে করি, আর যারা করেন সবাই তো সাধারণত হলো যে নিপুলের নিচে করেন। তো এটার একটা সুবিধা হলো এখানে দাগ খুবই কম হয় এবং যতটুকু হয় ততটুকু আসলে সামনে থেকে বোঝা যায় না।
আচ্ছা ঠিক আছে, আমি তো ওষুধ অফিসে দেখাইতে হবে।
যখন পেশেন্ট দাঁড়ায় থাকে তখন কিন্তু
বয়স হচ্ছে কত সাল?
হাত দিয়ে ঢাকা থাকে, সুতরাং কসমেটিক্যালি খুবই অ্যাকসেপ্টেবল, খুবই ভালো।
তোমাদের কত সাল?
আর যেহেতু আমরা পেরিএরিওলার ইনসিশন দেব, এখানেও খুব ভেরি মিনিমাম আমরা কাটি, এখানেও কোনো দাগ হয় না। কারণ এখানে দাগ হয় না যে এখানে একটা বর্ডার লাইনে দেওয়া হয়, যে কালো বর্ডার আর হলো হোয়াইট স্কিন বর্ডার, এই দুইটা মাঝখানে দিলে আসলে কোনো দাগ হয় না। তো টোটালি এই প্রসিডিউরটা কসমেটিক্যালি খুব অ্যাকসেপ্টেবল, বিশেষ করে যারা ডিফেন্সে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী অথবা পুলিশে চাকরি করেন তাদের জন্য খুবই সুইটেবল, সম্পূর্ণ দাগবিহীন।